শালা তোকে আমি অভিশাপ দিলাম, তোর রক্ত বমি হবে, তোর সুগার বাড়বে, তোর ডায়াবেটিস হবে। আর কি অভিশাপ দেবো, আর কি অভিশাপ দেবো, আর তো কিছু মনে হচ্ছে না। শালা মনে পড়লে তোর আরো অভিশাপ দেবো, তুই মনে রাখিস আমিও সমন্বয়ক ভেজালী।
এজেন্ডা নাম্বার 1, সমন্বয়ক ভেজালী। ভেজালী আমাদের গ্রামের গর্ব, তার বউ গত হয়েছে, না সরি সরি সরি, ছিনতাই হয়েছে, সেটা বের করার উপায়। এজেন্ডা নাম্বার 2, 24 ঘন্টার মধ্যে বউ উদ্ধারের সাঁড়াশি অভিযান।
40 বিঘি জমিতে কি হবে? কিচ্ছু হবে না। শালার বউ আমার খাটাই মেরে ফেললো। শালার আমি এত করলাম একটা লোক রাখতে রাখলো না।
এই তোমার এখনো হয়নি থালা বাটি মাজা? আমগুলো যে বিকালে বাজারে নিয়ে যেতে হবে সে খেয়াল আছে?
না কইছিলাম কি আমার হাতে কি মেশিন বসায়নি? আমার তো হাত দেখুন, তা আমি তো এই কাজ সব হাতে করতেছি। আমি করলাম একজন লোক রাখতি এই বাড়ির কাজগুলো করবেন, তা না সব আমার দিয়ে খাটাই নিয়ে।
ও নটবদ্দা, নটবদ্দা, বৌদি যে, বৌদি ভালো?
ভালো। এ কিটা ভাইটি যে, বসো বসো বসো।
বৌদি বসো না, আমার সময় নেই হাতে, মেলা কাজ বাকি। দাদা একটু ডাকো দি দেই।
এই কনে তুমি? জয় ভাইটি এসে এদিকে আসো তো।
কি ডাইছে শোনা? ও জয়, ও কেন কি গরম ভাই যে, কি ব্যাপার কি?
নটদা তুমি এত সময় ছিলে কোন জায়গায়?
ওরে ভাই কোয়ানে যাবো, যে গরম পড়েছে, তা ছিলাম একটু ওই গাছতলায় বাতাস খেতেলাম।
তোমার ভাই আবার গরম সহ্য করতে পারে না।
আইসি আজকে তোমার ভাইপোর জন্মদিন, তাই তোমার দুজনে নেমন্তন্ন করতে আইছি। সন্ধ্যার সময় তুমি আর বৌদি দুজন কিন্তু আমার বাড়ি যাবা।
এখনো তো সাবালের ষষ্ঠী পুজো হয়নি, তুই আম তো সাবালের জন্মদিন মানাতেছিস।
নটদা তুমি যে কি কও না, আমার সাবালের এই প্রথম জন্মদিন, তোমার বৌমা ওটা ছাড়লো না। নটদা বৌদি তাহলে যাই না তোমরা দুজন, আমি গেলাম বাড়ির দিকে।
তা তো তুমি যাবা। এই জন্মদিন করতে করতে টাকাগুলো সব শেষ পাইলি তোমরাই। তাহলে কি এই গ্রামে জন্মদিনের প্রতিযোগিতা কি শুরু হলো না, না কি বললো না তো?
ইয়েস, টাকা ইনকাম করার পথ বের করেছি।
আবার কি হলো? যাও দিন আবার কোয়ান্তে ওই টাকা ইনকামের দিন পাইছে খুঁজে পাইছে, আমি কিছু বুঝতে পারছি তো। আর কদিন দেখ কি শুনি দেখ।
এই তোমার জন্মদিন, আমার জন্মদিন, বিবাহ বার্ষিকী, আমার জন্মবার, যত ডে আছে সব আমরা পালন করব।
হ্যাঁ শোনা, তুমি ঠিক কথা বলছো।
এইবারতে ওই কিস ডে, লাভ ডে, জুয়াই ডুরা দে, যতগুলো ইত্যাদি ইত্যাদি আছে সব পালন করতে হবে।
এই কথা লাগাম দিয়ে ক, তোর মাথায় তো পোষা গোবর ছাড়া আর কিছুই নেই। আমরা এই দিনগুলো পালন করব, অনেক লোককে নিমন্ত্রণ করব, আর তারা আমাদের জন্য গিফট নিয়ে আসবে, সেটাই আমাদের লাভ।
এই এত লোকের নিমন্ত্রণ করে খাদ্য গেলে তো আমাদের ফকুরিতে পারতো, জমি তো সব বিক্রি করা লাগবে না।
মাথায় একটু বুদ্ধি থাকলেই সবই সম্ভব। তুমি সবাইকে বলবা কাল আমার জন্মদিন, সবাই আমাদের বাড়ি দুটো লবণ ভাতের আয়োজন করা হয়েছে, সবাই আসবা। উপহার দেওয়া হয়ে গেলে দুটো লবণ আর দুটো ভাত দিয়ে বিদায় করে দেবো।
আমার দিকা মতে শিয়ালের পরে যদি কোনো বুদ্ধিমান প্রাণী থেকে থাকে সে হচ্ছে তুমি।
যাও এখন নিমন্ত্রণ পর্ব সেরে আসো।
চলো চলো তাহলে তুমি ওই কোটা এটাগুলো ব্যাগ দাও। আসো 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 আসো।
আচ্ছা মিলি, কি গরম, এই গরমে সারাদিন শুধু মিটিং আর মিটিং, মিটিং করতে করতে আর পারা গেল না। ও সামিলি, কি রান্না বান্না কিছু হয়েছে না নাকি?
রান্না যে করবো, বাড়ি কিছু আছে?
বাড়িতে কিছু নেই মানে? আমি একজন সমন্বয়ক, আমার বাড়িতে কিছু থাকবে না মানে? দ্রুত ব্যাগ দাও, এক্ষুনি বাজারে যাবো আমি।
এই নাও ব্যাগ, ব্যস্ত বাজারে যাও।
শোনো, একটা কথা মনে রাখবা, তুমি কিন্তু একটা সমন্বয়কের বউ, তোমার কোনো অভাবে আমি বুঝতে দেবো না। আমি এক্ষুনি বাজারে যাচ্ছি, বাজারে সব জিনিস আজকে কিনে নিয়ে আসবো।
বুঝালে ও বুঝালে বলো বৌমা বৌমা, এরা কেউ দেখতে পারি নাই, তাহলে আমি কি করি? নেমন্তন্ন কার কাছে যাই আমি বললাম তো কি করি? ও তাহলে এটা ডেলা ভেঙে যাই দিকে নেমন্তন্ন ডেলা কই, ডেলা কই? ও এই দেবে দিলে বাবা না নেমন্তন্ন পাবা না দেবে দিলে।
হ্যালো গাইস, আবারও চলে আসলাম ফেসবুক লাইভে। আজকের এই ভিডিও ওইসব খোঁটা মারা পাবলিকের জন্য যারা বলে বিয়ের পর তোর বউকে খাওয়াবে কি। হে শালারা, আমাকে দেখ, বউয়ের জন্য বাজার থেকে খাসি, রুই, চিতল কত কি এনেছি। শাহজাহানের আগে এবং লাইলি মজনুর পরে যদি কোনো প্রেমিক থাকে সে হচ্ছে এই সমন্বয়ক ভেজালী, বুঝলে? এখন আপনারা আমার সাথে থাকুন, আমি এখন আমার বাড়ির ভিতরে প্রবেশ করব।
ও শোনা,
কি ব্যাপার, তোমার নেমন্তন্ন করা শেষ?
ও শোনা, নিমন্ত্রণ তো সব করিয়ে আইছি, কিন্তু সমস্যা তো একটা এক জায়গায় থেকে গেছে।
কি সমস্যা বলো?
খালি এক জায়গায় নিমন্ত্রণ করে ওকে হয়নি, সেটা হচ্ছে ভেজালির বাড়ি। তা আমি কাগজে আর ডেলায় নাম লিখে ওর দরজার সামনে ঝুলি থুয়ে আসি।
ভেজালির বউর কাছে ফোন দাও, ভেজালির বউ কিন্তু আমার বান্ধবী, ওর কাছে ফোন দাও, ওদের আসতে বলো।
থাকি দেখলে ওই ভিজালি তার কাটা ভিজালি, ও জানা যায় সেখানে একটা গুলুজ বাধাই থাকে, ও ডিলা বাধাই থুয়ে আসি, ওই উতি ওই বন্ধু থাক, ও আর বেশি করে নিন তুমি।
আরে তুমি বোঝো না কেন, কেউ বাদ যাবে না, 2-1 টাকা আসলেও তো সেটা আমাদের লাভ।
তাহলে দেবের ফোন দেই, কি ফোন তো ধরে না।
আচ্ছা ঠিক আছে, ফোন দিছো, ওরা বাড়ি আসলে টের পাবে না, তুমি তোমার বাড়ির কাজ সামলাও।
আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। যারা বলে আমি আমার বউকে যত্ন করিনি, এ শালারা আমাকে দেখে শেখ বউকে কেমন করে ভালোবাসতে হয়। কি রে ডিলা কেন রে না? হ্যালো গাইস, আপনারা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। এতে আবার কাগজে কি লেখা আছে দেখে আমি একটু খুলে এতে কি লেখা আছে, কি লেখায় আমি নটবর এসেছিলাম। হ্যালো গাইস, আমার অবর্তমানে আমার বাড়িতে নটবর নামের এক কোন শালা এসেছিল। এখন আমি ঘরের ভিতরে প্রবেশ করব, আমার বউকে সারপ্রাইজ দেব। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। ও সামিলি, সামিলি। হ্যালো গাইস, আমার বউকে খুঁজে পাচ্ছি না। পরবর্তীতে আপনারা আমার সাথে থাকুন। আমার বউ পেলাম না হারালাম এই খবর জানতে সবসময় আমার সাথে থাকবেন। একই বউয়ের ফোন দেখি, নটবর মাল 6 বার ফোন দিয়েছে। ওরে শালা নটবর, শালা তোরে 1.5 মণ ওজনের বউ থাকতে আমার এই 25 কেজি বউ থেকে নজর দিলি। শালা আমিও সমন্বয়ক ভেজালিয়ে তোকে আমি কমে তারা ছাড়বো না। শালা তোকে আমি অভিশাপ দিলাম, তোর রক্ত বমি হবে, তোর সুগার বাড়বে, তোর ডায়াবেটিস হবে, আর কি অভিশাপ দেবো, আর কি অভিশাপ দেবো, আর তো কিছু মনে হচ্ছে না। শালা মনে পড়লে তোর আরো অভিশাপ দেবো। তুই মনে রাখিস আমিও সমন্বয়ক ভেজালী। শালা নটবর, তোর আজকে আমি বিচার করেই ছাড়বো। তোর রাগ আজকে আমি চেয়ারম্যানের জায়গাতে আসি আগে।
কি ফেরা বেজালি, তুমি অন্তদন্ত হয়ে এদিক কোথায় যাচ্ছ?
যাচ্ছিলাম তো চেয়ারম্যান সাহেব আপনারা এখানে।
হঠাৎ আমার এখানে কি বেজালি তোমার?
ঘটনা হচ্ছে কি চেয়ারম্যান সাহেব, আমার বউ ওই নটবর ছিনতাই করে নিয়ে গেছে।
তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ তো অবশ্যই আছে চেয়ারম্যান সাহেব।
তো ঠিক আছে, তাহলে তুমি কোনো চিন্তা করি না, আমি ওই বলু চৌকিদারকে বলে দিচ্ছি, বলু চৌকিদার সহ ওই মেম্বারকে ডেকে নেবে না, বিচার নিচ্ছি আমি ওই স্কুলের মাঠে, ওখানে তুমি আসো, বিচার করবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
বলো চৌকিদার।
জি চেয়ারম্যান সাহেব।
আজকের এই যে বিচারের যে এজেন্ডা গুলো, সেগুলো একটু তুমি পুরো শুনিয়ে দাও না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে আমি করে শোনাচ্ছি। আজকে সবার এজেন্ডা পাঠ করছি আমি ভুলু চকিদার। এজেন্ডা নাম্বার 1, সমন্বয়ক ভেজালী। ভেজালী আমাদের গ্রামের গর্ব, তার বউ গত হয়েছে। না সরি সরি সরি, থুকবো, ছিনতাই হয়েছে, সেটা বের করার উপায়। এজেন্ডা নাম্বার 2, 24 ঘন্টার মধ্যে বউ উদ্ধারের সারাশি অভিযান। এজেন্ডা নাম্বার 3, ছিনতাইকারীকে শুলে সরিয়ে ঘোরানো।
আর এজেন্টার দরকার নেই, আমার এই শূন্যস্থান কিভাবে পূরণ হবে চেয়ারম্যান?
আসলে ভেজালি তোমার দুঃখ তো আমি বুঝি, তোমার বউ হারাইছে মানে তো আমার বউ হারাইছে নাকি মেম্বার সাহেব?
আরে চেয়ারম্যান, কথাটা অন্যদিকে ঘুরে যাচ্ছে না।
ও না না, বিষয়টা হলো কি, সরি সরি, আমাদের গ্রামের সবার বউ হারিয়েছে নাকি মেম্বার সাহেব?
স্যার, বউ হারানোর ঘটনাটা অন্যদিকে মোড় নিচ্ছে না?
আসলে বিষয়টা হয়েছে কি, বিচারের সময় তো ওই দাড়ি পাল্লার মতো সবার মতো থাকতে হয় আর কি।
চেয়ারম্যান, বাদী যদি সব ঘটনা খুলে না বলে তাহলে আমরা সিদ্ধান্তে পৌঁছবো কি করে?
হুম, হ্যাঁ ঠিক ঠিক।
তুমি বলো ভেজালি।
ও দা, দাদা,
হ্যাঁ কি রে? হ্যাঁ কি
আরে আরে কি করি শুনিস? বিচারে আসি আইসি বসে রইছ, বসে বসে ঘুম পড়তে যাও, কি করি শোনো।
সেই তোমাকে ওই বীজগণিত কোষা দেখতে দেখতে আমার ঘুম এসে গেছে, কানে সব শুনতেছি। তবে তোমরা যদি সারাদিন ওই বীজগণিত কোষপা তাহলে আমার দায়িত্ব কিছু তো দেখো একটু শুনি।
হ্যাঁ নটবর, এই তো ঠান্ডা ভাই ভাই, আগে দেখ ভেজালি কি বলতি, তারপর তুই কথা কর। কেন অত অত উত্তেজিত হচ্ছিস কেন? হ্যাঁ ভেজালি বলো।
সহজে কথাটা আমি বলে ফেলি, আমার বউ ওই নটবা ছিনতাই করেছে।
এই মুখ সামলাই কথা কই। এই আমার বউ থাকতি আমি তোর বউ নিয়ে চিন্তা করছিলাম মানে? এই নাটক করে তাকাবে না এই দর্শনের সামনে আমার ডেকে নি আমার মান সম্মান সব নষ্ট করে দিছে। এ যদি আমার নুনুর মা অর্চনা যদি শুনে তাহলে কি আমার আর ভাত সব খাওয়া বন্ধ না, আমার বাড়ি উঠতে দিবে না।
তুই যদি আমার বউ চুরি না করবি তাহলে আমার বাড়ির দরজায় ডিলার সাথে কাগজে তোর নাম লিখে ঝোলানো ছিল কেন? এই দেখেন মেম্বার সাহেব, আমি সে কাগজ সঙ্গে করে নিয়ে আসি, দেখেন।
চেয়ারম্যান, এটা বল।
এটা তো দেখি মনে হচ্ছে ফরেন্সিক রিপোর্ট। এটা তো স্পষ্টভাবে লেখা আছে যে আমি নটবর এসেছিলাম।
চেয়ারম্যান সাহেব, আমি তো আমার জন্মদিনে বিজালির বাড়ি গেছি নিমন্ত্রণ করতে। এবারে আমি নিমন্ত্রণ করতে যাই দেখি বাড়ি কেউ নেই। আমি এত ডাকাডাকি করলাম কারোর খুঁজে পেলাম না। তাই আমি ডিলাই একটা কাগজে আমার নাম লিখে আমি বেঁধে থুয়ে আইছি। এতে কি বোঝা যায় যে আমি বিজালির বউ চিন্তা করে চলে আইছি?
নটবর, তুমি ডিলাবান্ধ আর মূলবান্ধ নাকি? তুমি ওই ভেজালির বউ ছিনতাই করিস, হয় তুমি ভেজালির বউ এনে দাও, না তোমার বউ ভেজালি দিয়ে দাও।
চেয়ারম্যান বাবু, আপনি কিন্তু বিচার বিভাগকে অন্যদিকে প্রবাহিত করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, আমার সুন্দর চেহারা ছবি এলা বউ থাকতি আমি ওর ওই 1.5 মণ ওজনের বউ নিতে যাবো কেন?
কথাটুকু করলো কি চেয়ারম্যান সাহেব, আমার মতো একটা নিরীহ ছেলের সাথে বিশাল কিন্তু অন্যায় হচ্ছে।
হ্যাঁ নটবর, আমার মাথায়ও চুল নেই, তোমারও নেই। এই বুড়ো বয়সে এসে তোমার জন্মদিন মানে কি, তুমি কি করতে চাইছো? ভালো করতেছে না বিচারে এসে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ঠিক ঠিক।
হ্যাঁ
আরো প্রমাণ আছে চেয়ারম্যান সাহেব, তুই আমার বউর ফোনে 6-6 বার মিস কল দিয়েছি। এই দেখেন চেয়ারম্যান সাহেব তার প্রমাণ, এই দেখেন।
এই তো, তাই তো, এই নটবর মাল 6 বার পিস কল, আবার একবার রিসিভ কল।
চেয়ারম্যান সাহেব, ও যা বলতে সব মিথ্যে কথা, কারণ ওর বউ আর আমার বউ ছোটবেলাতে বান্ধবী, তাই আমার বউ ওর বউর কাছে ফোন দিতে কইলো।
হ্যাঁ নটবর, এই বিজালি বল চিন্তা করে কোথায় রাখিছিস? সত্যি কথা বল না, হাতে কি রেখেছিস?
স্যার স্যার আমার ওই মিথ্যে মামলা দেবেন না স্যার, আমি আমার ইয়াক বলতে খাচ্ছি পারতি রে, আমি ওর বউ খাদ্য কোনতে।
প্লিজ স্যার তাড়াতাড়ি শেষ করেন, আমার ওদিকে অনেক কাজ ফেলানো এখনো।
হ্যাঁ নটবর, বিচারের বউ কোন জায়গায় রাখছিস? তাড়াতাড়ি বাড়ি কর। হ্যাঁ চৌকিদার, বলো চৌকিদার।
হ্যাঁ
মেম্বার সাহেব, ওর জন্য মাটি ভরার ব্যবস্থা করো, পরে যে মাটি ভরা খাবো আমি। কার কথা বলো।
মাটি পোড়া কেউ দেয় নাই আর ও কেউ খায় নাই, আপনি 2 কেজি রসগোল্লা পুড়ি দেন, আমি সব খেয়ে দেবো।
দেখিছেন তো বিষয়টা, মাটি পোড়াও খাবে না, তার মানে আমার বউ নিশ্চিত ছিনতাই করে হয়েছি।
চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, বিচার কিরাম সব একতরফা হয়ে যাচ্ছে না?
এবার কিন্তু নটবর আমার রক্ত গরম হয়ে যাচ্ছে কিন্তু।
আরে বৌদি, তুমি এই জায়গায়? ওদিক তো তোমার না বিশ্বাস চলতিছে, আমি তোমার খুঁজে মরি যাতেছি।
আমার নেবি স্যার, চলো দিন দেখে আসি।
নটবর, বুঝিস তো যে সমন্বয়কের রক্ত গরম হইতেছে, রক্ত গরম হওয়ার আগে ওর বউটা ফিরিয়ে দে। অত এই ঝামেলার দরকার কি তোর? ফিরিয়ে দে।
আপনারা যা বলতেছেন তা বউ যেন পাওনা টাকা যে চালিপ্রা ফিরিয়ে দিলাম।
চোরের মায়ের আবার বড় গলা, ওকে শুলিয়ে চড়িয়ে দিন চেয়ারম্যান সাহেব।
সত্যি কথা বলতে কি আমি ওর বউ চুরি করিনি, আমার মিথ্যে মামলা দেবেন না আপনারা।
নটবর, তুই কিন্তু বিচার বিভাগকে অপমান করতেছিস।
সৈদার কাকু, তুমিও ওর ওই গান গাইছ।
এই নটবর, আমরা এখন সরকারি লোক, যে যখন ক্ষমতা আসে তখন তারই কথা বলি।
তাহলে বিচারে যখন সিদ্ধান্ত তাহলে তাই হোক, শাস্তির ব্যবস্থা করা হোক।
আমি কিন্তু সমন্বয়ক ভেজালী, আমি আগে ছিনতাইকারীর মুখে পেশাব করবো।
তুমি তো সমন্বয়, কিন্তু যা খুশি তাই করতে পারো, করো করো করো, যাও যাও যাও।
কাকু, আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবেন না, আমি একটা নিরীহ শ্রেণীর শান্ত প্রাণী, আমাকে ক্ষমা করে দিন কাকু।
চেয়ারম্যান, ওই ভেজালের বউ, ভেজালের বউ, চলো আমরা কাটি পড়ি।
দেখো দিন, দেখো দিন, দিয়ে সেখানে কি হয়ে গেল দেখো দিন।
চামেলি তুমি
রাম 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 রাম, ঠাকুর আমার বাঁচাইছে।
সারাদিন ফেসবুক আর মিটিং তোমার হ্যাঁ নাকি?
এই মিতালি, তুই তোর বউনি সামলা, তুই সমন্বয়ক মারাস না সমন্বয়ক তোর পরে দিয়ে নেবো। আজকে আমি বাড়িতে আসি।
এতক্ষণ তুমি কোথায় ছিলে?
গিয়েছিলাম স্নান করতে, এসে দেখি ঘর বাড়ি সব তছনছ করা। শালা তোর আগে মানে নেই।
হ্যালো গাইস, বউকে শেষ পর্যন্ত আমি অক্ষত অবস্থায় পেয়েছি। আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাকে আমি উদ্ধার করতে পেরেছি। আমার বউয়ের হাতের ঘুষি খেয়ে আমি এখন পড়ে আছি। আমার বউয়ের ঘুষির কেমন জোর সেটা জানতে আমার ফেসবুক লাইভে চোখ রাখুন প্রতি শনি ও সোমবার।